আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো আজকে এই রিংটোনটা ঢালাই করেছিলাম, এগুলা কাঠগুলা খোলা হইতেছে, খোলার পরে আজকে এখানে পিলার ঢালাই করব। তো আপনার সাথেই থাকেন। যে কাঠগুলা খোলা হইতেছে, কাঠগুলা দিয়ে বুট তৈরি করব, বুট তৈরি করে আজকে পিলার ঢালাই করব। সাথেই থাকেন, ভিডিওটা স্কিপ করবেন না যারা বাড়ি তৈরি করতে চান। তো পিলারগুলো আমি বাঁধবো এবং এগুলো খুলতেছি, দেখি রিংটোনটা কেমন হয়েছে, ঢালাইটা কেমন হয়েছে। কাঠগুলো খোলার পরে কাজটা শুরু করব। আর প্রতিটা পিলারের মধ্যে তিনটি করে রড ব্যবহার করে কাজগুলো করতেছি। টিনশেড বাড়ির কাজ যেভাবে করে থাকি, আপনারা চাইলে এইভাবে করতে পারবেন। আর প্রতিটা পিলার করতে আজকে যে পিলারগুলো তৈরি করব, এই যে কাঠগুলো দেখতে পাচ্ছেন, এই কাঠগুলা দিয়ে তৈরি করব। আর যারা প্রথম দেখতেছেন ভিডিওটা, অবশ্যই আগের ভিডিওগুলি দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন এখানে কি কাজ করা হইতেছে। এখানে একটি বাথরুম তৈরি করব এবং একটি বারান্দা, যে পুরাতন ঘর আছে পুরাতন ঘরের সঙ্গে একটি বারান্দা এবং এটা হচ্ছে বাথরুম। এই যে এটা বাথরুম, এখানে দুইটি কমেট বসানো হবে আর এটা বারান্দা। তো এখানে বুটগুলো আমি খুলে ফিটিং করে নিয়েছি, রিংটনের কাঠগুলো খুলে আমি বুট তৈরি করে নিয়েছি এখানে। তো পিলারগুলোর সাইজ হচ্ছে আপনার 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি পিলার, টিনশেড বাড়ির পিলার, সঠিক সাইজ এটা। এভাবে আপনারা কাজগুলো করতে পারবেন। 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি টিনশেড বাড়ি তৈরি করার ক্ষেত্রে বেশি বড় দেওয়ার প্রয়োজন নাই, এটাই কিন্তু অনেকটা বড় এবং এটা প্লাস্টার করলে কিন্তু আরও বড় হয়ে যায়। তো এরকম প্রতিটা পিলারের মধ্যে কত টাকা খরচ পড়ে এই বিষয়টা অনেকেই জানতে চান যে প্রতিটা পিলারের মধ্যে কত টাকা খরচ পড়ে। আর এটা হচ্ছে আপনার বারান্দার পিলার, এটা কিন্তু বেশি বড় পিলার না, 12 ফিট না, এটা বিট লেভেল থেকে আপনার 7 ফিট পর্যন্ত ঢালাই করা হবে। তো আমি এখানে আপনার এই যে এগুলা টানা দিয়ে দিছি, যেভাবে ফিটিং করার দরকার সঠিক নিয়মে। এগুলো ফিটিং করার সময় অবশ্যই আপনার যে টানাগুলো আছে এগুলো সঠিক নিয়মে দিতে হয়, না হলে যদি আপনার হেলে দুলে যায় তাহলে কিন্তু কাজটা অ্যাকুরেট হবে না। ফিটিং করে নিয়েছি ঢালাই করার জন্য এবং অবশ্যই ঢালাই করার সময় এই যে এই কুটাগুলো আছে, এই টেস্টগুলা এগুলো ভালোভাবে দিতে হবে যাতে আপনার লুজ না দেয়। এই বিষয়টা অবশ্যই আপনারা খেয়াল করবেন যাতে লুজ না দেয়। যদি কোনোভাবে লুজ দেয় তাহলে কিন্তু প্রবলেম সমস্যা হবে। গোড়াটাও কিন্তু ভালোভাবে ফিটিং করে নিতে হবে জাম দিয়ে, যাতে এদিক সেদিক না হয়, বিষয়গুলো লক্ষ্য করতে হবে। আর যাতে ফাঁক না থাকে, ফাঁক থাকলে কিন্তু অবশ্যই কাগজ দিয়ে যদি নিচে কোনো ফাঁক থাকে ডিফা দিয়ে নিতে হবে যাতে সিমেন্টের পানি বের না হয়। তো আমি এখানে মাচাটা এইভাবে তৈরি করেছি, দেখতে পাচ্ছেন।
যাতে এখানে দাঁড়িয়ে আমি কাজগুলো করতে পারি। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলার চেষ্টা করি, এই বুটগুলা আপনার এরকম পিলার ঢালাই করার আগে যে ঢালাইটা তৈরি করা হবে, এই ঢালাইটা অবশ্যই আপনার 3 একে তৈরি করতে হবে, সিমেন্ট দিতে হবে 3 একে। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। সিমেন্ট কম দিলে আপনার দেখেছি আমি পিলারগুলো খুবই দুর্বল হয়, কারণ এরকম কলাম যদি তৈরি করা হয় তাহলে সিমেন্ট কড়া করে দিয়ে তৈরি করতে হয়, তাহলে কিন্তু আপনার পারফেক্ট হয়, শক্ত মজবুত বেশি হয়। এই বিষয়গুলা লক্ষ্য করতে হবে কাজ করার ক্ষেত্রে, শুধু কাজ করলে হবে না। আর এখানে যে বালিগুলো ব্যবহার করা হইতেছে দেখেন, সিলেকশন বালি, খুব মোটা দানার একটি বালি। এসব বালি দিয়ে কিন্তু ঢালাই খুবই শক্তপোক্ত বেশি হয়। তো এরকম বালি কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, অ্যাভেলেবল পাওয়া যায় না, এখন বালির খুব ক্রাইসিস। তো প্রতিটা পিলার করতে আপনার এখানে আমি হিসেব করে দেখেছি আপনার প্রায় 1500 টাকা কিন্তু খরচ পড়ে বারান্দার পিলার। এই পিলারগুলো আপনার বিট লেভেলের উপরে 7 ফিট এবং নিচে হচ্ছে 3.5 ফিট, প্রায় 10.5 ফিট পিলার এখানে মোট নিচ থেকে 10.5 ফিট পিলার করতে এখানে 1500 টাকা খরচ পড়তেছে। তো ঢালাই করার আগে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, এই যে দেখেন এই বুটের ভিতরে যে রডের কাঁচাটা আছে এটা অবশ্যই সেন্টারে রাখতে হবে, এটা কিন্তু এক সাইডে আছে। এই বিষয়গুলো অনেকেই লক্ষ্য করে না। এই ঢালাই করার সময় আপনার অবশ্যই এগুলো লক্ষ্য করতে হবে। আমি ঢালাইটা শেষ করে নিয়েছি, পরবর্তীতে এখানে কাজ করব। গাঁথুনির কাজ বাকি রয়ে গেছে এবং উপরে একটি রিংটোন হবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। পরবর্তী ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদেরকে বলার চেষ্টা করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।